ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের ওই কোন সুরে আমার ভিতর বাহিরে। তো বন্ধুরা শেষ পর্যন্ত ধরে ভিডিওটা দেখুন, ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে।
হয়েছে না এখানে?
আরোহী মিম আর সাকিব তাদের টিমমেটের গান। তো চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
হয় নাই, পজ হয়েছে।
আরোহী মিম কিভাবে ভাইরাল হয়েছে তা দেখতে চাইলে কমেন্ট বক্সে বলে যান।
এ আমার ভিডিও হয় নাই।
হ্যালো অনন্যাজি, आप कैसी हो? এই যে রুমটার এই অবস্থা, খুব বিকট অবস্থা। আর এই যে আমাদের নায়িকা কিভাবে শুয়ে আছে একটু দেখেন।
আরোহী মিম শুয়ে আছে, তার কি হয়েছে তা দেখুন এই ভিডিওতে। তো আরোহী মিমের কি আবার বিয়ে হয়ে যাবে নাকি? চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। এই চ্যানেল আরো সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো আমি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো আর কমেন্ট বক্সে বলে যাও তোমরা কি ধরনের ভিডিও চাও। তো ভিডিওটা শেষ পর্যন্ত তৈরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো।